আপনারা অনেক দিন ধরে আমার ভিডিও দেখেন, কখনো আপনাদের থেকে কিছু চাইনি, তবে আজকে আপনাদের থেকে কিছু চাইবো, সেটা হলো দোয়া। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, কারণ আজকে আমি জীবনের প্রথম ব্যবসায়িক কোনো কাজে সফরে বের হলাম। ছোটবেলা থেকে কারো অধীনে আমার কাজ করা পছন্দ না, তাই তখন থেকে মনে মনে ঠিক করে রেখেছি বড় হয়ে ব্যবসায়ী হব। আজকে আমি আমার জীবনের প্রথম ব্যবসা শুরু করার জন্য বাড়ি থেকে কক্সবাজার যাচ্ছি, সাথে আছে তানভীর ভাই। ফেকুয়া চৌমুহনী থেকে বাসে কক্সবাজার এসে আমরা একটা অটো নিলাম নাজিরার টেক শুটকিপল্লীতে যাওয়ার জন্য। মাছের বোট দেখা যাচ্ছে, তার মানে আমরা কাছাকাছি চলে আসলাম। বর্তমানে আমরা নাজিরার টেক বাজারে পৌঁছে গেছি, যেখান থেকে রাস্তার দুই পাশে শুধু শুটকি আর শুটকি দেখতে পাচ্ছি। এখানে আমরা এসেছি মূলত শুটকি কিনতে। গত বছর থেকে আমি শুটকির ব্যবসা করার কথা চিন্তা করতেছি এবং কোথায় কোথায় ভালো শুটকি পাওয়া যায় সেটার খোঁজ নিয়েছি। আমাদের চট্টগ্রামের বাঁশখালী, কুতুবদিয়া, মাতারবাড়ি, মহেশখালী এবং এই নাজিরার টেকে ভালো শুটকি পাওয়া যায়। আজকে আমি আর তানভীর ভাই মিলে এই বিশাল শুটকির পল্লী থেকে ভালো লবণ ছাড়া শুটকি পাওয়া যায় কিনা দেখব। এখানে এসে আমরা প্রথমে শুকনা ছুরি মাছের রাজা জাতি ছুরি পাওয়া যায় কিনা দেখতেছিলাম, কিন্তু কোথাও পাচ্ছিলাম না, এখন মাছ কম তাই। আমরা অনেক ব্যবসায়ীদের কাছে যাচ্ছিলাম, কিন্তু সবাই বলতেছিল এখন কারো কাছে জাতি ছুরি পাওয়া যাবে না। কিন্তু অবশেষে এক লোকের কাছে অল্প জাতি ছুরি দেখলাম, যেগুলো সে বাড়ির জন্য নিয়ে যাচ্ছে। এখানে এত পরিমাণ মাছ এবং এত ভিন্ন ভিন্ন নামের মাছ, যেগুলোর বেশিরভাগ মাছের নামই আমি জানি না, যদিও আমি কক্সবাজারের সন্তান। এই মাছগুলো জেলেরা সাগর থেকে এনে এখানে শুকাতে দেয়। কিছু মাছে লবণ বা বিভিন্ন মেডিসিন ব্যবহার করে, আর কিছু মাছে লবণ বা মেডিসিন ব্যবহার করে না। যে মাছে মেডিসিন বা লবণ ব্যবহার করা হয় সেগুলো কম মজা হয় এবং দামও কম। যারা নতুন শুটকি কিনে তারা তেমন একটা মাছের গুণাগুণ ভালো খারাপ বুঝতে পারে না, যেমন আমি। কিন্তু চিন্তার কিছু নাই, আমার সাথে তানভীর ভাই আছে, যিনি ভালো মাছ চিনেন। মাছের পল্লীতে ঘুরতে ঘুরতে মাছের গন্ধে আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল, তাই হালকা করে আতর লাগালাম। যাই হোক, অবশেষে আমরা একজনের কাছে জাতি ছুরি পেয়ে গেলাম। এই ছুরি মাছের উপরে কোনো ছুরি হয় না এবং এই মাছ রান্না করলে সুগন্ধিতে ঘর ভরে যায়। জাতি ছুরির মধ্যে বড় ছোট মাঝারি সাইজের মাছ আছে, সবগুলো মজার, তবে দামে কিছুটা পার্থক্য থাকে। আমরা মাঝারি সাইজের জাতি ছুরি নিলাম আপনাদের কথা মাথায় রেখে, এবং আমি নিজেও খেয়ে দেখার জন্য মাত্র চারটা মাছ নিলাম। এই চারটা মাছ আমি বাড়িতে রান্না করে খেয়ে দেখব, তারপর ভালো লাগলে আপনাদেরকে এই মাছ কেনার জন্য বলবো। জাতি ছুরি কেনার পর আমরা আরো বিভিন্ন ধরনের মাছ দেখতে দেখতে গরমে আর মাছের গন্ধে আমার মাথা ধরেছিল, তাই এখানে শুয়ে গেলাম। জীবন এত সহজ না ভাই, জীবনে কিছু করতে চাইলে অনেক ত্যাগ স্বীকার করতে হয়। যাই হোক, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত আমরা এখান থেকে ভালো করে দেখে বেশ কয়েক ধরনের মাছ কিনলাম। এখানে এত পরিমাণ মাছ এবং এত ধরনের মাছ, সবগুলো একটা একটা করে দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই চলেন এই জাতি ছুরি রান্না করে দেখি খেতে কেমন লাগে। বিকেলে কক্সবাজার থেকে চকরিয়া এসে প্রথমে কাঁচা বাজার ঢুকে সিমের বিচি আছে কিনা দেখলাম। এখন যেহেতু বিচি পাওয়ার সিজন না, তাই বিচি পেতে অনেক কষ্ট হলো। একজন থেকে এই সামান্য বিচি ফেলে সেগুলো নিয়ে বাড়িতে চলে এলাম। আমার চাচার বাড়িতে গিয়ে একদম লাল লাল তাজা কয়েকটা টমেটো নিলাম, যদিও এই টমেটো পেতে অনেক জায়গায় খোঁজাখুঁজি করা লাগছে আমার। আমাদের বাড়ির গাছে শিম এবং বেগুন আছে, সেখান থেকে কিছু শিম এবং বেগুন নিলাম, যদিও বেগুন একটু ছোট সাইজের, বড় হলে একটু বেটার হতো।
শুটকি মাছের সাথে টমেটো, বেগুন, শিম এবং শিমের বিচি দিয়ে রান্না করলে অনেক মজা হয়, তাই সবকিছু নিলাম। আজকে সম্পূর্ণ রান্না আমি একা করব, যদিও অনেক দিন ধরে রান্না করা হয় না, যখন ব্যাচেলর ছিলাম তখন রান্না করতাম। প্রথমে বেগুনগুলো চার টুকরা করে কেটে নিলাম এবং বেগুনে কোনো ধরনের পোকা আছে কিনা দেখার জন্য মাঝখানে মাঝখানে হালকা করে কেটে দিলাম। বেগুন কেটে পানিতে রাখলাম যাতে বেগুনের কষাগুলো চলে যায়। শিম কাটা লাগে না, একটু আগা মাথা ভেঙে টান দিলে হয়, অনেক সহজ কাজ। টমেটোগুলো একটাকে চার পিস করে করে কেটে নিলাম। মাছের আঁশগুলো ফেলে দিয়ে মাথা এবং লেজের দিকে অল্প কেটে ফেলে দিয়ে পরিমাণ মতো কেটে সাইজ করে নিলাম। সাইজ করে কাটার পর মাছের নাড়িভুঁড়ি পরিষ্কার করে সিঁড়িতে ঘষা মাজা করে মাছ একদম পরিষ্কার করে নিলাম। মাছ এবং তরকারিগুলো আবারও একটা একটা করে পানি দিয়ে পরিষ্কার করে নিলাম। শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া, পেঁয়াজ এবং লবণ নিলাম পরিমাণ মতো। গ্যাসের চুলার রান্নার থেকে মাটির চুলার রান্না বেশি মজা হয়, তাই মাটির চুলায় আগুন ধরালাম। চুলায় কড়াই বসিয়ে প্রথমে পরিমাণ মতো সয়াবিন তেল দিলাম। একটু পর তেল গরম হলে পেঁয়াজগুলো দিয়ে হালকা ভেজে নিলাম। পেঁয়াজ ভাজার পর সব মশলা দিয়ে এবং অল্প পানি দিয়ে কিছুক্ষণ রাখলাম। তারপর মাছগুলো দিয়ে কিছুক্ষণ রাখলাম চুলার উপরে। এখন বেগুন রেখে বাকি সব তরকারি দিয়ে দিলাম, যেহেতু এত তাড়াতাড়ি বেগুন দিয়ে দিলে বেশি নরম হয়ে যাবে। সবশেষে বেগুন দিয়ে 10-15 মিনিট মতো চুলায় রাখার পর আমাদের রান্না কমপ্লিট হলো। ফেসবুকে শুটকি রান্নার এই ছবিটি ভাইরাল হয়েছিল, আমিও এই ছবির মতো রান্না করার চেষ্টা করলাম। আপনারা কমেন্ট করে জানাবেন কোনটা ভালো হয়েছে। সত্যি রান্না অনেক লোভনীয় লাগতেছে, তাই দেরি না করে খেতে বসে গেলাম। রান্নার যে সুগন্ধি এবং যে মজা হয়েছে, সত্যি আপনারা না খেলে বুঝবেন না। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম শুটকি আগে আমি খেয়ে দেখব, তারপর শুটকি ভালো লাগলে আপনাদেরকে কিনতে বলবো। এখন আমিই বলছি, আপনারা এই শুটকি খেয়ে দেখতে পারেন, সত্যি আপনাদের টাকা বৃথা যাবে না। আপনারা হয়তো অনেক জায়গা থেকে শুটকি কিনে খেয়েছেন, একবার আমাদের থেকে শুটকি খেয়ে দেখেন, যদি শুটকি ভালো না লাগে 100% টাকা ফেরত পাবেন। আপনারা অনেক দিন ধরে আমাকে চিনেন, আশা করি আমার প্রতি আপনাদের বিশ্বাস আছে। সত্যি আমরা আপনাদের সেরা মাছই দিব এবং আপনারা আমাদের থেকে যে কোনো ধরনের শুটকি অর্ডার করতে পারবেন। শুটকি অর্ডার করতে যোগাযোগ করুন ডেসক্রিপশনে দেওয়া আমাদের পেজে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে।